G H Family Hiya নতুন আরেকটি Vlog video তে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি প্রায় মাসখানেক আগে যেমনভাবে আমি video করতাম ঠিক তেমনভাবে। সকালবেলা আজকে রান্নাটা দিয়ে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। আসলে মাঝখানে কী জানি কী হয়ে গেছিলো, একদম video করার মুড ছিল না, video এডিটিং করার সময় পেতাম না, মানে কোনো কিছুই যেন কাজে মন বসতো না। তো যাই হোক, অনেকটা দিন পর মনটাকে শান্ত করে ভাবলাম যে না, এদিক ওদিক তাকালে হবে না, নিজের ভবিষ্যৎ নিজেই নিজেকে গড়ে নিতে হবে, নিজের একটা মানে ভবিষ্যতের জন্য কিছু একটা করে রাখতে হবে। তো চেষ্টা করছি, জানি না সফল হতে পারবো কি না। তো চলো ব্লগের বিষয়ে আসি এবার। সকালবেলা রান্না এদিকে বসিয়ে দিয়েছি, সয়াবিনটাকে ভেজে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ, আর ডালটাকে মানে ডালটা এমনভাবে এমন সময় উতলাচ্ছে, আর পাঁপড়টাও এখন ভাজছি, মানে এদিকেও করতে পারছি না ওদিকেও করতে পারছি না। তো ভাবলাম যে থাক, ডালটা একটুখানি আগে এদিকটা সামলে নিই, আর ডালটা একটুখানি পড়ে গেলে কিন্তু উনুনটা ওই সাইডটা একটুখানি বন্ধ হয়ে যাবে, সেই জন্য খুব একটা গায়ে নিলাম না। তো এখন দেখো তেলের মধ্যে সয়াবিনটাকে ভেজে নিয়ে পাঁপড়টাকে ভেজে নিলাম। তারপরে এখানে দেখো রসুন, পেঁয়াজ, এদিকে কাঁচা লঙ্কা, আর তার সাথে কিন্তু এখানে আদা বাটা ছিল। হ্যাঁ, যেহেতু আজকে সেদ্ধ করে নিয়েছি আলুটাকে, ওই আলুটার একটুখানি গ্রেভি হবে, সেই জন্য খুব একটা মশলা আমি এটার মধ্যে মানে বাটনাটা ইউজ করছি না, শুধু একটুখানি আদা দিয়ে দিয়েছি আর সব কিছু কাটাই দিয়েছি দেখতেই পেলে। আর একটুখানি জিরের গুঁড়ো ছিল, সেটা একটুখানি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি, বাস এইটুকুই, আর কিছুই না। আর এদিকে দেখতেই পাচ্ছ একটুখানি ডালের মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম একবারে, যাতে ডালটাকে এবার মানে ফোড়নটা দিতে পারি। তো ব্যাপার হলো যে এদিকে রান্না করতে করতে ওদিকটাতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম ওই যে সয়াবিনটাকে ভেজানো, তারপর সয়াবিনটাকে এক্সট্রা করে ভেজে তোলা, এসব করতেই না একটুখানি দেরি হয়ে যায়। তারপরে আলু সেদ্ধ করলে সেই সেদ্ধ আলুটাকে একটুখানি চুলে নিতে হয়, এগুলো করতেই কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। ওই যে তেলের প্যাকেটটা একটুখানি উনানে দিয়েছি, তাই এই অবস্থা। তো ও এসব জিনিস মানে প্লাস্টিক এসব দিলে না ধোঁয়াটা একটুখানি বেশি হয়, আর ধোঁয়াটার কারণে কিন্তু মানে মাকড়সার জালের মধ্যে অনেকগুলো মানে কালি টালি এসব চলে যায়। আজকে সোমবার, আর আজকে তারিখ হচ্ছে চব্বিশে জুন, আর বার হচ্ছে সোমবার বললামই। দেখি মঙ্গলবারে তো রান্নাঘর ঝাড়ামোছা করতে নেই, তার উপরে আবার অম্বুবাচী পড়েছে, তো সেই জন্যে কিন্তু এখন করবো না, দেখি বুধবারের দিকটাতে। তো এদিকে দেখো আমি এদিকে কিন্তু এটাকে ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার সাথে এখানে সয়াবিনটাও কিন্তু মানে আলুর যেটা ছিল সয়াবিনের, তো সেটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। সয়াবিনটা এখানে একটুখানি দিয়ে দিলাম, হালকা একটুখানি এটার সাথে আর একটুখানি কষিয়ে নেবো। আর এদিকে ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম, যাতে বুঝতেই পারছো একার হাতে সব কিছু করতে হয়, তো সেই জন্য আর কি এদিক ওদিক না ইয়ে করে তাড়াতাড়ি কাজগুলোকে সেরে নিলাম। এদিকে দেখো রান্না বান্না সব হয়ে গেছে, বড়মশাই চলে গেল কাজে। ও কাজে যাওয়ার পরে এদিকে আমি বাসি কাজগুলোকে ঠিকঠাক মতো সেরে নিচ্ছি, ঝাড়ঝাঁটা হয়ে গেছে। তারপরে যা যা কাজ থাকে সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে তোমার বর কী কাজ করে। তো দিদিভাই একটুখানি ওয়েট করো, আমি সেই বিষয়ে একটা video নিয়ে আসছি। আমার ওয়ান কে স্পেশাল মানে one K special Q and A video দেওয়ার কথা রয়েছে। তো সত্যি বলতে তোমার নামটাও সেখানে ভালো করে নিয়ে নেবো, আর তোমার ওই বিষয়ে কিছু একটা জিজ্ঞেস করে নেবো, ঠিক আছে? তুমি প্লিজ রাগ করো না, আমি যেহেতু বুঝতেই পারছো খুব একটা কমেন্ট আসেনি, তো তোমার কমেন্টটা আমি সেখানে নিলাম যাতে আমি একটা video দিতে পারি। আর আশা করছি অবশ্যই আমার ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যাবে। তো চেষ্টা করবো এই সপ্তাহের মধ্যে কিন্তু ওই ভিডিওটা দিয়ে দেওয়ার। আসলে আমি না সেরকম সময় পেয়ে মানে সময় করে উঠতে পারছি না, তার উপরে এত গরম পড়েছে, সত্যি এগুলো নিয়ে বসা হচ্ছে না। তো চেষ্টা করছি খুব তাড়াতাড়ি দেওয়ার, খুব তাড়াতাড়ি কিন্তু কিউএনএ ভিডিওটা আসবে। ওয়ান কে হয়ে গেছে, সেটার জন্য যে একটুখানি সেলিব্রেট করবো সেটাও করতে পারছি না। তো সত্যি বলতে দেখো শূন্য থেকে যে এক হাজারে পৌঁছেছি, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এক হাজার এমন কি, তো সত্যি বলতে এক হাজার আমার কাছে অনেক কিছু, এত দিনের কষ্ট, এত দিনের খাটনি, সেখান থেকে যে ওয়ান কে আমি করতে পেরেছি, আমার video দেখে যে এক হাজার জন আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, সেটাই কিন্তু আমার কাছে অনেকটা পাওয়া। তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা কিন্তু তুলসী মন্দিরটা ভালো করে ধুয়ে নিয়ে তার সামনে নোছা দিয়ে নিয়েছি, ঠাকুর ঘরে ঠাকুর ঘরের দরজার সামনে নোছা দিয়ে নিয়েছি, আর এখন আমাদের ঘরগুলোর সামনে নোছা দিয়ে নিলাম। ওই যে কালকে দেখতেই পেলে ফল কাটার সময় বলছিলাম যে পুজোর আসনটা ভীষণ পরিমাণে নোংরা হয়েছে, আর এই যে উলের জিনিস তো এভাবে যতই কাচো না কেন ঠিকঠাক হয় না, এইভাবে যদি ব্রাশ দিয়ে একটুখানি ভালো করে না ঘষে নিই যেন ঠিক পরিষ্কারই হতে চায় না। আর ওই যে বৃহস্পতিবার করে সিঁদুর হাতে নিয়ে তেল আর সিঁদুর এই আসনের নিচ দিকটা এইভাবে মুছে নিই, সেগুলোরই দাগ রয়েছে। আর যেহেতু তেল দেওয়া হয় না সেটাতে, তো সেই জন্য উঠতে চায় না, আর যেহেতু শুকিয়ে যায় সেই জন্য আরও উঠতে চায় না। তো সেগুলোকে খুব একটা গায়ে নিই না, যেহেতু নিচের দিকে থাকে। আর এদিকে দেখো উপরটা কিন্তু ভালো করে ব্রে মানে ব্রাশ দিয়ে নিয়ে নিয়েছি। আর যেহেতু সাদা আসনটা একটুখানি বেশি, তো পুজোর ঘরেই রাখি, বেশ ভালো লাগে, ডিজাইনটা খুব সুন্দর, তো সেই জন্য কিন্তু এটা পুজোর ঘরেই রাখা হয়। আর বেশ সাইডগুলো বেশ সুন্দর করা রয়েছে। তো কি বলতো, আসন তো এই সাইডেও রয়েছে, কিন্তু পুজোর ঘরের আসনটা একটুখানি আলাদা। তো সব কিছু যখন ঠাকুর ঘরের জন্য করা হয় তখন একটুখানি আলাদাভাবেও কিন্তু আমরা ঠিক করে রাখি। তো এদিকে দেখো সকালে মোটামুটি কাজ কাম সব কিছু সেরে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া সব কিছু দেখলেই তো রান্নাবান্না কী হলো, ডাল সয়াবিনের রসের সাথে পাঁপড় ভাজা, সব কিছু টুকিটাকি সেরে নিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু বিকেলবেলাতে। আসলে এত পরিমাণে গরম দিচ্ছে যে তোমাদের সাথে যে কিছু একটা সুন্দর করে শেয়ার করব, দুপুরে যে একটুখানি বাইরে কাজ করব, সেটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, জানো তো। মানে শীতের সময়ের ভিডিওগুলো দেখো তোমরা, তখন হয়তো খুব একটা সুন্দর করে video করতে পারতাম না, এখনও যে খুব একটা ভালো করে video করতে পারি সেটা বলবো না, কিন্তু আগের থেকে একটু তো মানে ইমপ্রুভ হয়েছে। মানে আগের থেকে হলেও একটুখানি বেটার video দিতে পারি, এখন ঠিকঠাক মতো ভয়েস ওভার দিতে পারি, মিউজিকটাকে কন্ট্রোলে রেখে সব কিছু ঠিকঠাক রেখে ক্যামেরাটাকে ভালো করে সেট আপ করতে পারি। কিন্তু আগে না এরকম না করলেও আগে কাজগুলো ভীষণ পরিমাণে করা হতো, কারণ যখন শীতের সময় থাকে না তখন কাজ করতে বেশ ভালো লাগে। রাত্রেবেলা বলো দিনের বেলা বলো, শীতের সময় ব্যাপারই আলাদা, ঘুরে ফিরে যাই হোক খাওয়া দাওয়া করে সব কিছুতে আরাম আর কি। আর এই যে এই খিটখিটে দুপুরবেলা, মানে এখন ওই প্রায় সাড়ে চারটে মতো বাজে, কেউ বিশ্বাসই করবে না বাইরে এতটা পরিমাণে রোদ রয়েছে, সাড়ে চারটে কেন মনে হবে দুপুর দুটো বাজে, এরকম অবস্থা আর কি। মানে শীতের বেলায় দুপুর দুটো আর এখনকার সাড়ে চারটে সেম সময়, কারণ এত পরিমাণে মানে রোদ্দুর আর বেলা ডুবছে সেই সাতটায়, জানো তো, এতটা পরিমাণে দিনটা বড় হয়ে গেছে, মানে বেলা ডুবছে ওই ধরো সাড়ে ছটা এরকম টাইমে একটুখানি হালকা একটুখানি অন্ধকার হয়ে যায়, কিন্তু ওই সন্ধ্যা প্রদীপ দিতে দিতেই একদম সাতটায় বেজে যায়। যেখানে সাতটার সময় শীতের শীতের সময় কেমন আমাদের ভাত রান্না বাড়ি কিন্তু সব হয়ে যায়। সেই সময়টা আমার আশা করি আমার শীতের সময়টাই ভীষণ ভালো লাগে, জানো তো। আর এখানে দেখো বাসনপত্রগুলোকে সব গুছিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তোমরা সকলেই জানো যে সব কিছু কাজের মধ্যে আমি যেন গুছিয়ে ব্যাপারটা একটুখানি রাখতে খুব বেশি পছন্দ করি। তো সেইভাবে যে এই বাসন এলোমেলোভাবে ধুয়ে নিয়ে গেলেও আমার বেশ মানে খুব একটা ভালো লাগে না, সেই জন্য চেষ্টা করি সব কিছু সুন্দরভাবে মানে একদম গুছিয়ে পরিষ্কার করে করা, মানে যতটুকুই করি না কেন জানে মানে যাতে পরে কিছু কেউ না বলতে পারে। কিন্তু ওই যে বলি যে আমি কথায় কথায় তোমাদের সাথে, তো ওই যে শাশুড়ি রূপী আমার যে বড়মশাইটা রয়েছে সে একটা একটা মানে এত খিটখিটে পরিমাণের লোক, মানে সব কিছুতেই এটা ঠিক মতো হয়নি, এটা এরকম করে করলে আরও বেটার হবে। তো সত্যি বলতে আমি না আগে বাড়িতে সেরকম কোনো কাজই করতাম না, এখন এই যে দেখতে পাচ্ছ এত কাজের মেয়ে হয়ে উঠেছি একটা, তখন না সত্যি বলতে সেরকম কোনো কাজ করতাম না, কোনো কাজই না, ওই স্কুল প্রাইভেট নাচা গানা এসব নিয়ে থাকতাম সব সময়। তো এগুলো করার পরে যেটুকু সময় থাকতো ওই একটুখানি বাড়ির বকুনি খেয়ে কাজ করতে হতো। মেয়ে মানুষ তো আগে থেকে কাজ শিখে রাখা ভালো সবাই বলে, কিন্তু এটা আমরা বুঝতে পারি যখন শ্বশুরবাড়ি এসে। কিন্তু আমার না কোনো সমস্যা হয় না জানো তো, যে এই কাজটা কীভাবে করব, এই কাজটা কীভাবে করব, কারণ আমি দেখে শিখতে পারি। আর সেটাই হলো আমার, আমার মনে হয় যে এই যে দেখে শেখাটা কিন্তু অনেকটা ভালো। তুমি যেটা বুঝে মানে লোকে যেটা বুঝিয়ে দেবে সেটা তো তোমার মুখস্থ থাকবে, কিন্তু তুমি যেটা দেখবে যে এটা এইভাবে করতে হয় সেই কাজটা কিন্তু তোমাদের কাছে একটুখানি বেশি স্পেশাল হয়ে উঠবে। একটা জিনিস খেয়াল করবে যে এমনি বইয়ের লেখা থেকে যখন আমরা হাতে কিছু লিখি, খাতায় নোট করি, সেই লেখাটার কিন্তু একটুখানি চর্চা বেশি থাকে। তখন মনে হয় যে কষ্ট করে লিখেছি, একবার হলেও অন্তত রিডিংটা পড়ে নিই। আর ওই যে বলে না যে একবার পড়া, একবার হাতে লেখা আর সাতবার রিডিং পড়ার সমান।
তো সত্যি কিছু কাজ যেমন দেখে শেখা যায়, কিছু কাজ কিন্তু নিজে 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 নিজের মতো করে করতে হয়। সে ভালো হোক খারাপ হোক, চেষ্টা থাকাটা কিন্তু খুবই দরকার। তো যাই হোক, ওয়ান কে স্পেশাল video টা খুব তাড়াতাড়ি আসছে আশা করছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা ঘরের টুকিটাকি কাজ করতে আশা করছি সব মেয়েরাই বেশি ভালোবাসে। আর যা গরম পড়েছে দিনের বেলা তো এসব কাজ করার কোনো প্রশ্নই আসে না। না না বিছানা গোছানোর কথা বলছি না, এই ধরো একটুখানি ড্রেসিং টেবিলটাকে মুছে রাখা, এই ধরো একটুখানি আলমারিটাকে একটু একটুখানি কাপড় দিয়ে পরিষ্কার করে রাখা। কিন্তু ওই যে ঘরের ক্যামেরাটা খুব একটা ভালো আসে না, সেই জন্য আমি তোমাদের সাথে ঘরের খুব একটা কাজ এখন শেয়ার করি না। আগে করতাম, কিন্তু এখন যত দিন বাড়ছে না তত আমার মানে বাইরের video করতে বেশি ভালো লাগে। বাইরের video তে বেশ পরিষ্কার আসে, সব কিছু পরিষ্কারভাবে দেখতে পাও তোমরা। তো সেই জন্য আমি কিন্তু বাইরের দিকে একটুখানি video করতে বেশি ভালোবাসি। তো সন্ধ্যাবেলায় ঘরটাকে গুছিয়ে কয়েকটা জামা কাপড় সেগুলোকে গুছিয়ে নিলাম সুন্দর করে। তারপর এদিকে দেখো বড়মশাই বলছে, অনেক দিন ধরেই বলছে, মানে অনেক দিন না দুদিন ধরেই বলছে চিকেন খাবে। তো আমি বলছিলাম যে বাড়িতে পুজো পার্বণ রয়েছে, এগুলো তো গেল মিটলো, যাই হোক। তো আজকেও আমি বারণ করেছিলাম যে মঙ্গলবারে হাট রয়েছে, সেখান থেকে নিয়ে এসো, তাহলে বুধবারে সমস্যা হবে না। আর বুধবারে সত্যি বলতে বৃহস্পতিবারের থেকে আমি মনে করি যে বুধবারে আমার কাজের চাপটা একটুখানি বেশিই থাকে। বৃহস্পতিবারে ওই তো বাড়িঘর লেপা আর ওই ঠাকুর পুজোটা একটুখানি বাড়ন্ত থাকে, কিন্তু বুধবারে আমি একটুখানি এদিক ওদিক ঝাড়া ধোয়া এসব একটুখানি বেশি করতে ভালোবাসি। তোমরা যারা রেগুলার আমার video ফলো করো তারা অবশ্যই বুঝতে পারবে বুধবার মানে বৃহস্পতিবার থেকে বুধবারের কাজটা আমার একটুখানি বেশি থাকে। তো এদিকে দেখতেই পেলে পেঁয়াজ রসুন সব কিছু কাটা মশলা কেটে নিয়ে আমি এদিকে কিন্তু চিকেনটা রান্না করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার এই যেটা কাটা মশলা হয় সেটা রান্নাটা খেতে বেশি পছন্দ করি আমি। আর যা পরিমাণে গরম রয়েছে বেশি মশলা না খাওয়া উচিত। আর কড়াইয়ের ব্যাপারটা স্কিপ করে গেলাম তোমাদের সাথে। অনেকদিন ধরে একটা কড়াই কিনতে চাচ্ছি, এত পরিমাণে পাতলা হয়ে গেছে যে একটু কিছু হলেই হলদে টাইপের হয়ে যাচ্ছে, একটু কিছু হলে একটুখানি পুড়ে পুড়ে যাচ্ছে।
তাহলে চলো আজকে তোমাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে ঠিক পরের দিন দুপুর দুটো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।